আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, খালেদা জিয়ার চিকিৎসা শুরু, যা জানা যাচ্ছে। এরপর জানিয়ে দিব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও বহাল। এদিকে বিডিআর বিদ্রোহের বিচার কাজ শুরু আজ। এরপর জানিয়ে দিব নির্বাচন নিয়ে তাড়াহুড়া বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে বলেছেন রূপা হক। আরও জানিয়ে দিব মা ছেলের আলিঙ্গন, যা বললেন আজহারি। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চগড়ে বইছে শৈত্যপ্রবাহ, বাড়ছে শীতের কাঁপন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়ার চিকিৎসা শুরু, যা জানা যাচ্ছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে ভর্তি হওয়ার পর ক্লিনিকের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। তিনি 10 এপ্রিল থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন সময় বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে প্রায় 15 বার ভর্তি হয়েছিলেন। মেডিকেল বোর্ডের সম্মানিত চিকিৎসকরা সবসময় মাল্টিডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে তার পরবর্তী চিকিৎসার জন্য সুপারিশ করেছেন, কিন্তু তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। পরবর্তীতে আওয়ামী লীগের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে তার বিদেশে উন্নত চিকিৎসার পথ সুগম হয়। বুধবার 8 জানুয়ারি খালেদা জিয়া চিকিৎসা নেওয়ার জন্য সুদূর লন্ডনে এসেছেন। স্থানীয় সময় বুধবার সকালবেলায় যুক্তরাজ্যে পৌঁছে তিনি অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং ইতোমধ্যে তার চিকিৎসা শুরু হয়েছে। ভর্তির পর লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা খালেদা জিয়াকে পরীক্ষা নিরীক্ষা করেছেন জানিয়ে জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ডাক্তারদের সঙ্গে অধ্যাপক প্যাট্রিক কেনেডি সহ লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকরা বৈঠক করেছেন। তার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ 4.5 বছর তিনি যে ধরনের রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে জানার চেষ্টা করেছেন এবং সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে তারা সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও বহাল। দেশের ক্রীড়াঙ্গনকে দেখভাল করা সার্চ কমিটি ও ফুটবল ক্রিকেট সহ সকল কমিটিতে আওয়ামী লীগের প্রেতাত্মাদের পুনর্বাসন করা হয়েছে বলে অভিযোগ করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বলেছেন, আওয়ামী স্বৈরাচার সরকার ক্রীড়াঙ্গনে দলীয় ও রাজনীতিকরণে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংসের পথে নিয়ে গেছে। বুধবার ৮ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুর সোনালী মাঠে আতিকুল ইসলাম মতিন স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিডিআর বিদ্রোহের বিচার কাজ শুরু আজ। ঢাকার আলিয়া মাদ্রাসা মাঠে পিলখানা বিডিআর হত্যা মামলার আদালত বসবে। আদালতে বাংলাদেশ রাইফেল বিদ্রোহের মামলার বিচার কাজ আজ বৃহস্পতিবার ৯ জানুয়ারি থেকে শুরু হবে। বুধবার ৮ জানুয়ারি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, বিডিআর সদর দফতরে সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে করা মামলার বিচার পরিচালনার জন্য বকশীবাজার এলাকার সরকারি আলিয়া মাদ্রাসা ও ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনের মাঠে নির্মিত ভবনটিকে অস্থায়ী আদালত বানিয়ে বিচার পরিচালিত হয়ে আসছে। নির্বাচন নিয়ে তাড়াহুড়া বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে বলেছেন রূপা হক। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক বলেছেন, যুক্তরাজ্য চায় বাংলাদেশে একটি সত্যিকারের স্বচ্ছ নির্বাচন হোক, তবে এর জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার থাকতে হবে। যদি খুব তাড়াহুড়া করা হয়, সেটি বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে। বুধবার ৮ জানুয়ারি রাজধানীর ঢাকায় এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ২০১৭ সালের পর গত বছর মে মাসে জাতিসংঘের একটি বৈঠকে যোগ দিতে বাংলাদেশে এসেছিলেন জানিয়ে রূপা হক বলেন, সে সময় আমি ১.০ বাংলাদেশে দেখেছি, আর এখন আমি ২.০ বাংলাদেশে দেখছি। মে মাসে যখন এসেছিলাম তখন সব জায়গায় শুধু দুটি ছবি দেখেছি, একটি হাসিনার আরেকটি মুজিবের ছবি। এটি ভালো অভ্যাস নয়। সব জায়গায় মূর্তি দেখেছি, বিষয়টি দৃষ্টিকটু লেগেছে। বাংলাদেশ উদীয়মান দেশ, যুক্তরাজ্যের তুলনায় এটি অনেক ছোট্ট দেশ, কিন্তু এখানে কর্মক্ষম তরুণ শক্তি আছে, তাদের রাষ্ট্র সংস্কারের কাজে লাগাতে হবে। বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণ করে থাকেন জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ কখনো আমাকে নির্বাচন পর্যবেক্ষণে আমন্ত্রণ জানায়নি। গত ৭ জানুয়ারি বাংলাদেশে অবশ্য আসল নির্বাচন ছিল না, বরং নকল নির্বাচন ছিল। অধ্যাপক ইউনূস নিশ্চিত করেছেন, এক বছরের মধ্যে আশা করা যায় নির্বাচন হবে, একটি সত্যিকারের স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে একই সঙ্গে সত্যিকারের স্বচ্ছ নির্বাচনের জন্য প্রয়োজনীয় কাঠামোগুলো থাকতে হবে। যদি খুব তাড়াহুড়া করা হয়, সেটি বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে।
মা ছেলের আলিঙ্গন, যা বললেন আজহারি। উন্নত চিকিৎসার জন্য লন্ডন গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে লন্ডন ক্লিনিকে তাকে ভর্তি করা হয়েছে। বুধবার 8 জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর 2টা 55 মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে খালেদা জিয়াকে বরণ করতে তার বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। দীর্ঘ 7 বছর পর মাকে কাছে পেয়ে গলা জড়িয়ে ধরেন তারেক রহমান। এ সময় তারেক রহমানকে হাস্যোজ্জ্বল দেখা যায়। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে। মুহূর্তেই এই ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক। হৃদয় প্রশান্তকারী এক আবেগঘন দৃশ্য। এর আগে মঙ্গলবার রাত 11টা 46 মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টারমাক থেকে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেয়। মাঝপথে কাতারের দোহায় বিরতি নেয় এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। পঞ্চগড়ে বইছে শৈত্যপ্রবাহ, বাড়ছে শীতের কাঁপন। উত্তর হিমালয় অঞ্চল থেকে বয়ে আসা কনকনে বাতাস আর কনকনে তীব্র শীত অনুভূত হচ্ছে। এ জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। তাপমাত্রা একদিনের ব্যবধানে 14 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গেছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি ধরনের কুয়াশা পড়েছে। একই সঙ্গে কনকনে ঠান্ডা বাতাস অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার 9 জানুয়ারি সকাল 6টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ 87% ছিল। বাতাসের গতি প্রতি ঘন্টায় 8 থেকে 9 কিলোমিটার। এদিন সকালবেলা রোদের দেখা মিললেও বিকেলের পর থেকে উত্তরের হিমেল ঠান্ডা বাতাসের সঙ্গে শীত অনুভূত হতে থাকে। বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ভোর থেকে ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি। কুয়াশা ভেদ করে জেগে উঠেছে সূর্য। তবে শীত উপেক্ষা করেই সকালে বিভিন্ন পেশার শ্রমজীবীদের কাজে যেতে দেখা গেছে। নদীতে পাথর উত্তোলন, বোরো আবাদ সহ বিভিন্ন প্রত্যহিক কাজে ব্যস্ত হয়ে পড়েছেন শ্রমিকরা।